إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. عما بعد، فإن خير الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها. إلى الآخر. وفي الحديث وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: حق المسلم على المسلم ست. قيل: ما هن يا رسول الله؟ قال رسول الله صلى الله عليه وسلم: وإذا لقيته فسلم عليه، وإذا دعاك فأجبه، وإذا استنصحك فانصحه له، وإذا عطس فحمد الله فشمته، وإذا مرض فعده، وإذا مات فاتبعه. رواه مسلم.
প্রশংসা আল্লাহর জন্যে যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন কাজকে উপেক্ষা করে আজকে জুমার দিনে পবিত্র জুমা মসজিদে উপস্থিত হওয়ার সুযোগ ও তৌফিক দান করলেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠাই শেষ নবীর প্রতি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমি ভূমিকা লম্বা করব না, সরাসরি আলোচনায় চলে যেতে চাই। আজকের খুতবার বিষয় হিসাবে আমি ঠিক করেছি যে একজন মুসলিম অপর মুসলিমের প্রতি হক রাখে, তো কয়টি হক রাখে এই বিষয়ে আজকে আপনাদের সম্মুখে আমি আলোচনা রাখব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিম সিত্তুন, একজন মুসলমান অপর মুসলমানের প্রতি ছয়টা হক রাখে। আলহামদুলিল্লাহ, আমরা এখানে সকলেই মুসলমান দাবি করি সকলে। তো একজন দিনী ভাই আরেকজন দিনী ভাইয়ের প্রতি কিরকম আচরণ হবে, এই হকের মধ্যে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা দ্বারা স্পষ্ট হয়ে যাবে আমাদের কাছে। আমরা একে অপরের প্রতি কিরকম চলাফেরার মানে গতিটা কিরকম হবে, একজন আরেকজনের সাথে কথা বলার গতি কিরকম হবে, চলাফেরার গতি কিরকম হবে, মূলত এই হকের মাধ্যমে এটাই ফুটিয়ে তুলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে ছয়টি হকের কথা বললেন, ছয়টি হকের মধ্যে আপনি হকগুলো আপনি আমাদের সাথে শেয়ার করেন, আপনি বলুন সে হকগুলো কি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টি হকের মধ্যে একটি হক উল্লেখ করলেন, তা হচ্ছে ছয়টি হকের মধ্যে একটি হকের কথা উল্লেখ করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওয়াইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন কারোর সাথে সাক্ষাৎ করবে তখন তাকে সালাম দাও, কারোর সাথে সাক্ষাৎ করলে তাকে সালাম দিতে হবে। সালাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যখন কেউ কারো বাড়িতে ঢুকবে, ঢোকার সময়ও সালাম দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই সম্পর্কে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, তোমরা যারা ঈমান এনেছো, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমাদের গৃহ ব্যতীত, তোমাদের বাড়ি ব্যতীত অন্য কোনো গৃহে, অন্য কোনো বাড়িতে প্রবেশ করো না, ঢুকো না। হাত্তা তাস্তানিসু, তাদের থেকে অনুমতি ছাড়া একজন ব্যক্তি অপর ব্যক্তির বাড়িতে ঢুকতে পারবে না সেই বাড়ির অনুমতি ছাড়া। তো অনুমতি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন অতুসাল্লিমু আলা আহলিহা, ওই গৃহবাসীদের উপরে তোমরা সালাম দাও। এই সালামটাই হচ্ছে অনুমতি। এখন আপনি তাদেরকে সালাম দিবেন, সালাম দেওয়ার পরে যদি দেখা যাচ্ছে যে ভিতর থেকে কেউ বলতেছে যে ঠিক আছে, আপনি কোনো মানুষ আছে বা কেউ আপনাকে আসার জন্য বলছে, আপনাকে আমাকে বলছে আসার জন্যে, তখন আমরা ঢুকতে পারবো। এটা ইসলামের নিয়ম। হুট করে কারো বাড়িতে ঢোকা যাবে না, কারণ মা বোনেরা বাইরে পর্দা করে চলে, বাড়ির ভিতরেও কি পর্দা করে চলতে হবে? তারা কখন কোন অবস্থাতে থাকে, এই জন্য হুট করে আপনি অনেক সময় মাথাতে কাপড় থাকে না, অনেক সময় কাপড় চোপড় অন্যরকম হয়ে থাকতেই পারে, কারণ বাড়ির ভিতরে আছে সে। এজন্যে আপনি আমি যদি হুট করে ভিতরে ঢুকে যাই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এমন কিছু দৃশ্য আর কি বসে গেলেন বৈঠকের এক করণে। আর একজন সাহাবী আসলেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই যে এতটুকু বাড়িয়ে ওয়া বারাকাতুহু এতটুকু বাড়িয়ে বলে তিনি বসে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন, হে সাহাবারা, তোমরা কি জানো পরবর্তীতে তিনজন সাহাবী এসেছেন আর তিনজন সাহাবী সালাম দিয়েছেন আসসালামু আলাইকুম বলে, তারা কত নেকি পেয়েছে? বলে সে 10 নেকি পেয়েছে। আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শব্দটি বাড়িয়ে বলে আরেক সাহাবী বসেছেন, তোমরা কি জানো তারা কত নেকি পেয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা সেই সাহাবীর 20টি নেকি পেয়েছে। তারপরে তৃতীয়বারে একজন সাহাবী এসে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এগুলো বাড়িয়ে বলেছে, সে কত নেকি পেয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে 30টি নেকি পেয়েছে, সে 30টি নেকি পেয়েছে। তাহলে আমাদের বৈঠকে যখন আসব, যে কোনো জায়গাতে বৈঠক চলুক বা যেখানে 2 4 5 7 জন আছে সেখানেই সালাম দিতে হবে আমাদেরকে। সালামের নিয়ম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউসাল্লিমু সাগীর আলাল কাবীর, ছোটরা বড়দেরকে সালাম দিবে, যারা ছোট আছে তারা বড়দেরকে সালাম দিবে। ওয়াল মাররু আলাল কাঈদ, চলন্ত ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে। ওয়াল কলিলু আলাল কাসীর, কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিবে। যারা কম সংখ্যায় লোক আছে, আপনি আমি রাস্তা দিয়ে হাঁটছি, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে রাস্তার পাশে একজন বসে আছে, আপনি বলেন ওই রাস্তার পাশে বসে থাকা ব্যক্তি আপনাকে সালাম দিবে, নাকি আপনাকে আমাকে তার সামনে দিয়ে অতিক্রম করছি তাকে আমাকে সালাম দিতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে যে বসে আছে তাকে সালাম দিতে হবে। অথবা আপনি সাইকেল নিয়ে যাচ্ছেন, একজন যাচ্ছে মোটর সাইকেল নিয়ে, তাহলে মোটর সাইকেল ওয়ালা ব্যক্তি সাইকেল যে চালাচ্ছে তাকে সালাম দিবে। তার মানে আপনি যদি আমি হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাই, রাস্তার পাশে যাকে বসে থাকা দেখবো, সামনে যাকে দেখবো, যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, নিয়ম হচ্ছে সামনে যাকে দেখবে তাকে সালাম দিবে। এরপরে বলা হচ্ছে আল কলিল আলাল কাসীর, কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিবে। আপনি আমি রাস্তা দিয়ে 5 জনের একটা দল হেঁটে যাচ্ছে, সামনে 6 জন অথবা 7 জন অথবা 10 জনের একটা দল হেঁটে আসছে, তাহলে ওই 5 জনের দল থেকে 6 জন অথবা 7 জন, একজন বেশি থাকার কারণে ওই দল কম সংখ্যক লোকের দল থেকে সালাম পাওয়ার হক রাখে। এই নিয়ম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। যদি এই নিয়মকে ফলো করা হয় তাহলে সুন্দর সুশীল একটা সমাজ গঠিত হবে ইনশাআল্লাহ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমরা একে অপরে সালাম বিনিময়, সালাম প্রচলন অবশ্যই করার চেষ্টা করব। সালাম দিলে বেশ কিছু উপকার আছে। সালাম দিলে কি উপকার আছে? সালাম আমরা কেন দিব? সালাম দিলে উপকার নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হে আনাস, যদি তুমি বাড়িতে যাও, যখন তুমি বাড়িতে যাবে তখন তোমার বাবাকে সালাম দিবে, তোমার মাকে সালাম দিবে, তোমার পরিবারের সদস্যদের সালাম দিবে, একে অপরে সালাম প্রচলন করবে। যে বাড়িতে সালাম প্রচলন করা হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই বাড়িতে আল্লাহ পাক রব্বুল আলামিন বারাকা নাজিল করবেন। বলে সুবহানাল্লাহ। এবং ওই বাড়িটার রহমতের বাড়ি করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যে বাড়িতে সালাম প্রচলন হবে, একজন ছোট্ট বাচ্চা তার মাকে সালাম দিবে, ছোটরা বড়দেরকে সালাম দিবে, ভাই বোন সবাইকে মানে সালাম দেওয়া দেয়, বিনিময় করবে, একে অপরে সালাম বিনিময় করবে, তাহলে ওই বাড়িটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের বারাকার বাড়ি করে দিবেন। এটাই কি উপকার? সালাম হচ্ছে দোয়া। সালাম কি? সালাম হচ্ছে দোয়া। আসসালামু আলাইকুম মানে কি? আল্লাহ আপনাদের উপরে শান্তি বর্ষণ করুন, আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক। এভাবে আপনার ভালো কামনা করা হচ্ছে। ইসলাম কত সুন্দর নিয়ম নীতি শিখিয়ে দিয়েছে যে একজন দিনী ভাই আরেকজন দিনী ভাইয়ের সাথে সাক্ষাৎ হলেই তার শান্তি কামনা করে।
যদিও খ্রিস্টান বলেন ইত্যাদি, সালাম হলো দোয়া, মানে একে অপরের জন্য দোয়া করা হচ্ছে, শান্তিতে আমরা মুসলমানরা থাকবো, একে অপরের জন্য দোয়া করা হচ্ছে, সালাম হলো দোয়া। তারপরে সালাম কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমাইনা ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহানি, দুইজন মুসলিম ভাই একত্রিত হলো, দুইজন মুসলিম ভাই একসাথে হলো, হওয়ার পরে ফায়াতাসাফাহানি, তারা দুইজন মুসাফা করলো, হ্যান্ডশেক করলো, দুইজনের একজনের হাত আরেকজনের সাথে লাগিয়ে হ্যান্ডশেক করলো, মুসাফা করলো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকান, দুইজনের হাত দুইজনের কাছ থেকে পৃথক হওয়ার পূর্বে আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, হিসাব করেছেন? দুইজনের হাত গুফিরা লাহুমা ক্বাবলা ইয়াফতারিকান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুইজনের হাত পৃথক হওয়ার পূর্বেই আল্লাহ তাদের গুনাহগুলোকে মাফ করে দিবে। তাহলে একে অপরের সাথে সালাম বিনিময় যাতে করে আমরা করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসাল্লিয়ানে কেরাম, এরপরে আরেকটা হচ্ছে ওয়াইদা দাআকা ফাজিবহু, যখন কেউ দাওয়াত দেয়, মানে একজন মুসলমান অপর মুসলমানের প্রতি যে ছয়টি হক আছে, ছয়টি হকের মধ্যে একটি হকের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াইদা লাকিতাহু ফাসাল্লিম আলাই, যখন কারোর সাথে সাক্ষাৎ করবে সালাম দিবে। দুই নম্বর হচ্ছে ওয়াইদা দাআকা ফাজিবহু, যখন কোনো ব্যক্তি কাউকে দাওয়াত দেয় তাহলে দাওয়াত গ্রহণ করতে হবে। এ দাওয়াত কিন্তু খাওয়ার দাওয়াতই। একজন ভাই আপনাকে চাইলো যে ভাই আপনি আমার বাড়িতে আসেন, দাওয়াত থাকলো, একটু খাওয়া দাওয়া করবেন, আপনাকে মেহমান আপ্যায়ন করাবো, এরকম যদি কেউ দাওয়াত দেয় সে দাওয়াতকে গ্রহণ করতে হবে। তবে সব দাওয়াত গ্রহণ করা যাবে না, শর্ত সাপেক্ষে কিছু দাওয়াত আছে। যাই হোক, বিস্তারিত আরও এদিকে আলোচনা আছে, টাইম শর্টে চলে আসছে, এই জন্য আমি সংক্ষেপে এই একটি হাদিসের যে ছয়টি হকের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ছয়টি হকের কথা আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করছি। তাহলে দ্বিতীয় নম্বর হক হচ্ছে কেউ দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করতে হবে। তৃতীয় নম্বর হক কি? একজন মুসলমান অপর মুসলমানের প্রতি ওয়াইদাস্তানসাহকা ফানসাহু লাহু, যখন কোনো মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইয়ের কাছে, বোনের কাছে ভালো উপদেশ চাইবে, ভালো পরামর্শ চাইবে, তাকে ভালো পরামর্শ দিতে হবে। কেউ আপনার ডিগ্রি পরীক্ষা শেষ করে দিয়েছে, দেওয়ার পরে সাধারণত চাকরির যে অ্যাপ্লাই করা যায়, তারপরে মাস্টার্স কমপ্লিট করে দিয়েছে, সাধারণত যে চাকরির অ্যাপ্লাই করা যায় অনেক নিয়ম পদ্ধতি অনেক সময় অনেকে জানে না। যারা চাকরিজীবী আছে তাদের কাছে জিজ্ঞাসা করে, ভাই আমাকে এই বিষয়ে একটু পরামর্শ দেন, কিভাবে কি করব না করবো, ভালো মন্দ ইত্যাদি, চায় না অনেক সময়। তাহলে তাদেরকে ভালো পরামর্শ দিতে হবে। এবং অনেক সময় অনেকে বিভিন্ন পারিবারিক প্রবলেম ফেস করে, অনেক আশেপাশের অনেকে অনেক আছে না যে আমার মানে বাড়ির আগিনাতে তোকে হাঁটতে দিব না, বা এরকম এরকম অনেক গন্ডগোল ফাসাদ সমাজের মধ্যে কিন্তু চলে। এগুলো মিটাই দিবে, সমাধান করে দিবে, সুন্দর সুষ্ঠু একটা সমাধান করে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা হক রাখে সে, তাকে একটা ভালো পরামর্শ দিবেন, কেউ যদি দ্বন্দ্ব লাগে নিরসন করে দিবেন। এটা সে হক রাখে, একজন মুসলিম ব্যক্তির কাছ থেকে অপর মুসলিম ব্যক্তি এটা হক রাখে। এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে একে অপরের প্রতি সহনশীল হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং ভালো পরামর্শ যাতে করে আমরা একে অপরকে দিতে পারি, কারণ আল্লাহ বলছেন ওয়া তাওয়াওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে তাকওয়ার কাজে মানুষকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খারাপ কাজে এবং অবাধ্যতার কাজে তোমরা মানুষকে সহযোগিতা করো না, পরামর্শ দিও না। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তারা তৃতীয় নম্বর হচ্ছে যে কেউ ভালো পরামর্শ চাইলে তাকে ভালো পরামর্শ দিতে হবে। তারপরে ওয়াইদা আতাসাফা হামিদাল্লাহ ফাশাম্মিতুহু, যখন কোনো ব্যক্তি হাসি দেয় তাহলে বলতে হবে আলহামদুলিল্লাহ। যে হাসি দিবে সে বলবে আলহামদুলিল্লাহ, ফাহামিদাল্লাহ, সে বলবে আলহামদুলিল্লাহ। তারপরে ফাশাম্মিতুহু, এবং হাসির মানে হাসি যখন দিবে এই হাসির সাউন্ড যে শুনতে পারলো এবং আলহামদুলিল্লাহ বলার কথা, এই আলহামদুলিল্লাহ হাসি দাতা বলল, এই কথা যে ব্যক্তি শুনতে পারলো, পার্শ্ববর্তী লোক শুনতে পারলো, তাহলে তাকে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ। এবং এই ইয়ারহামুকাল্লাহ যে ব্যক্তি বলল, বলার পরে আবার হাসিদাতা শুনতে পারলো, তখন হাসিদাতা বলবে ইয়াহদিকুমুল্লাহ। এরকম ভাবে দেখেন একে অপরের প্রতি যে একটা মানে ভালোর যে একটা দোয়ার যে একটা বিষয় চলতেই আছে একে অপরের প্রতি। আমরা তো এগুলো মুখস্থ করবো না, এগুলো মুখস্থ কি আমরা করবো? খালি ফরজ নামাজের পরে কি করা যাবে না করা যাবে এগুলা খালি ঝামেলা খালি অনেক জায়গাতে। আমাদের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেগুলো শিখালো আমল পদ্ধতি আছে, এগুলো আমাদের মনে প্রাণে মেনে নিতে হবে এবং আমলে পরিণত করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, হাসি দিলে আলহামদুলিল্লাহ কেন বলতে হয়? বিজ্ঞান বলছে যখন কোনো ব্যক্তি হাসি দেয়, যখন কোনো ব্যক্তি হাসি দেয় তখন হাসি দেওয়ার সময় তার নাক দিয়ে প্রায় 160 মাইল বেগে বাতাস বের হয়। কত মাইল বেগে? প্রায় 160 মাইল বেগে বাতাস বের হয় তার নাক দিয়ে। তখন ওই বাতাসের সাথে জীবাণুযুক্ত তরল পদার্থগুলো বের হয়ে আসে। তো যে আল্লাহ পাক রব্বুল আলামিন এতগুলো জীবাণুযুক্ত তরল পদার্থ নাক দিয়ে বের করে দিলেন হাসির মাধ্যমে, তাহলে প্রশংসা হবে না আল্লাহর? এই জন্য আল্লাহ তাআলার প্রশংসা করতে হয়, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তাহলে চতুর্থ নাম্বার যে বিষয়টি বললাম, একজন মুসলমান অপর মুসলমানের প্রতি হক রাখে, তা হচ্ছে যখন কোনো ব্যক্তি হাসি দেয় তাহলে আলহামদুলিল্লাহ বলতে হবে, এবং হাসি যে শুনবে ইয়ারহামুকাল্লাহ বলবে, এবং তার ইয়ারহামুকাল্লাহ ব্যক্তি, হাসিদাতা ব্যক্তি যখন শুনবে সে বলবে ইয়াহদিকুমুল্লাহ। এরপরে পঞ্চম নাম্বার হচ্ছে ওয়াইদা মারিদা ফাউদহু, যখন কোনো ব্যক্তি অসুস্থ হয় তাকে দেখতে যাবে, অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতে হবে। কারণ একজন ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়েছে, পা ভেঙে গেছে অথবা হাত ভেঙে গেছে, বা কোথাও মানে কোনো ব্যক্তি কোনো এক অসুস্থতার মধ্যে পড়ে আছে বিছানায়, তখন তার মধ্যে একটা ভয় কাজ করে, হায় হায় এখন নয় মারাই যায় মনে হয়। কারণ মৃত্যুকে আমরা সবাই ভয় পাই। মৃত্যু যে হবে একদিন, ভয় পেয়েও কোনো লাভ নাই, আমল করতেই হবে। কিন্তু আমরা ভয় তো পাই, কারণ জানি না আমরা কবরে গিয়ে কি হবে, হায় হায় হাসরে গিয়ে কি হবে, এরকম একটা ভয় অন্তরের মধ্যে থেকেই যায়। আল্লাহ তাআলা আমাদের যেন বেশি বেশি ভালো আমলে সালেহ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসল্লিয়ান কেরাম, তাহলে আমাদের কি করতে হবে? অসুস্থ ব্যক্তি হলে দেখতে যেতে হবে তাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসলামে ফালটা জায়েজ আছে কিন্তু তিরাতটা জায়েজ নাই। ফাল কি আর তিরাত কি? ফাল হচ্ছে কোন একটা অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন, যাওয়ার পরে বললেন যে আপনি ভালো হয়ে যাবেন, আপনি একদম চিন্তা করিয়েন না, টেনশন করিয়েন না, আপনি অতি দ্রুত সুস্থ হয়ে যাবেন ভাই, আপনাকে নিয়ে আমরা খেলতে পারবো, আপনাকে নিয়ে বাজারে ঘুরতে যেতে পারবো, আপনাকে নিয়ে আমরা ঘোরাফেরা করতে পারবো, আপনি আমাদের সাথে কথা বলবেন, মানে তাকে উৎসাহ দিবেন। এই উৎসাহ দেওয়াটা ইসলামে জায়েজ আছে। তাকে বলবেন আপনি ভালো হয়ে যাবেন, চিন্তাই করিয়েন না, আপনি ভালো হয়ে যাবেন। মানে সেরকম যদি হয় এরকম ভাবে বলতে হবে, তাকে উৎসাহ দিতে হবে। ইসলামে এটা জায়েজ আছে। তিরাতটা জায়েজ নাই। তিরাত কি? কোন একজন প্রেমিক বলেন, কোন একজন ব্যক্তি বলেন, তার ভাগ্য নির্ধারণ করার জন্য যে এই কালকে অমুক কাজটা করব, কাজটা আমার জন্য ভালো হবে কি হবে না, বা অমুক জনের সাথে প্রেম করব, হ্যাঁ ওই মেয়েটাকে পাবো কি পাবো না, এই পাখির মাধ্যমে পরীক্ষা করবে। এখন পাখি একটা উড়িয়ে দিবে একবারে, দিয়ে এসে ভাগ্য পরীক্ষা করছে। এটাই ইসলামে জায়েজ নেই, পাখি উড়িয়ে দেওয়া ইসলামে জায়েজ নেই। প্রিয় মুসল্লিয়ান কেরাম, ভাগ্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ হয়ে আছে, আল্লাহর কাছে চাইতে হবে। আমরা আল্লাহর কাছে যে চাই, আল্লাহ এটার মাধ্যমে হতে পারে পরিবর্তন করতে পারে। প্রিয় মুসল্লিয়ান কেরাম, তাহলে একজন মুসলমান অপর মুসলমানের প্রতি ছয়টি হক আছে। ছয়টি হকের মধ্যে একটি হক হচ্ছে যে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। ষষ্ঠ নম্বর হক হচ্ছে যে ওয়াইদা মাতা ফাত্তাবিউহু, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তারা জানাজায় শরীক হতে হবে, তারা জানাজায় অংশগ্রহণ করতে হবে। জানাজায় অংশগ্রহণ করলে শুধু তার লাভ না, আপনারও লাভ আছে, আমারও লাভ আছে, যারা অংশগ্রহণ করব তাদেরও লাভ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি জানাজার সালাত পড়লো এবং দাফন কার্য শেষ করলো, মাটি দিল তাকে, মানে মাটি দেওয়া পর্যন্ত থাকলো, তাহলে তার জন্য 2 কেরাত নেকি আছে। মা হুয়াল কেরাতান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কেরাত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কেরাত হচ্ছে দুইটি বিশাল পাহাড় সমপরিমাণ নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিবে।
এজন্য আসুন, আল্লাহ যেন আমাদেরকে কারো জানাজায় অংশগ্রহণ যাতে করে আমরা করতে পারি, তার জন্যও তো দোয়া করা হবে, নিজের জন্যও দোয়া হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে যাতে করে আমাদের সুন্নাহ পদ্ধতিতে জীবন যাপন করার জন্য আল্লাহ তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হকের কথা আমাদেরকে জানিয়ে দিয়েছে, সে হকগুলো যেন একে অপরের প্রতি আমরা ভালোভাবে রাখতে পারি। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, সে হকগুলো আমরা পালন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেরকম যোগ্যতা আমাদের মাঝে, সেরকম যোগ্যতা আমাদের মাঝে যেন আল্লাহ আপনি তৈরি করে দেন। আপনার কাছে এতটুকুই দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি আগ্রহ করে দিন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের মাঝখান থেকে একজন ব্যক্তি কিছুদিন পূর্বেই লালু ভাই নামে অনেকে চেনে, ভাইয়ের ফুফু মারা গেছে, উনি দোয়া চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তার জন্য দোয়া করি, আল্লাহুম্মা গফির লাহুম ওয়া সাব্বিতহুম, সকলে বলে আল্লাহুম্মা আমিন। কেউ যখন দোয়া চেয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটাই করেছেন, এই দোয়াটাই, আল্লাহুম্মা গফির লাহুম ওয়া সাব্বিতহুম। একজন হলে আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু। তো আমরা এই দোয়াটাই আমরা করব, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং তিনি মসজিদে 5000 টাকা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা জানি যে দান করলে যে 5000 টাকা দিয়েছেন, এই দানের ওসিলায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাবকে, যদিও হাদিসের ভাষ্য আমি প্রথমে মানে দ্বিতীয় খুতবাতে আপনাদের সম্মুখে যে কথা বলেছিলাম যে আসলে দান এমন একটা বিষয় যে মানুষের পাপ, মানে মানুষের কবরে যদি রাখা হয়, কবরের আগুনকে সঙ্গে সঙ্গে নিভিয়ে দেয়। দানের এত পাওয়ার, পাওয়ারফুল ইবাদত হচ্ছে দান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাওয়ারফুল ইবাদত মাঝে মাঝে যাতে করে আমরা করতে পারি, আল্লাহ সে তৌফিক সকলকে দান করুন, আল্লাহুম্মা আমিন।